আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর Vigorex Tablet নিয়ে, যা সিলডেনাফিল নামক উপাদানে তৈরি একটি শক্তিশালী মেডিসিন। বিশেষ করে পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনের জন্য এই মেডিসিনটি অনেক কার্যকরী একটি সমাধান। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো Vigorex ট্যাবলেটটি কি? Vigorex হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালের এর তৈরি একটি প্রেসক্রিপশন মেডিসিন। এটি মূল উপাদান সিলডেনাফিল সাইট্রেট, যা পুরুষদের যৌন ক্ষমতা বা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় ব্যবহৃত হয়। বাজারে আপনি এটি তিনটি ডোজে পেয়ে থাকবেন। একটি হচ্ছে 25 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম। যেসব সমস্যায় বা যেসব রোগের ক্ষেত্রে এই Vigorex ট্যাবলেটটি দেয়া হয়ে থাকে, যেমন যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গে দৃঢ়তা না আসা বা তা ধরে রাখতে না পারার সমস্যায় এই Vigorex ট্যাবলেটটি ডাক্তাররা পরামর্শ করে থাকেন। এছাড়াও যৌন মিলনের আগে নার্ভাসনেস বা আত্মবিশ্বাসের অভাবের কারণে ইরেকশনের সমস্যা হয়। এই সমস্যা হলেও আপনারা এই Vigorex ট্যাবলেটটি সেবন করতে পারেন। পাশাপাশি মানসিক চাপ, দুশ্চিন্তা বা সম্পর্ক ভিত্তিক টেনশনের কারণে ইরেকশনের সমস্যা দেখা দেয়। এসব সমস্যা হলেও আপনারা এই Vigorex ট্যাবলেটটি সেবন করতে পারেন। এছাড়া ডায়াবেটিক্সের কারণে স্নায়ু বা রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে ইরেকশন দুর্বল বা অনুপস্থিত হয়। এসব সমস্যায়ও ডাক্তাররা এই Vigorex ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। পাশাপাশি পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন, এই অবস্থায় Vigorex রক্তনালীগুলো শিথিল করে রক্তচাপ কমাতে সাহায্য করে। তবে এই সমস্যায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করা উচিত। এবার দেখা যাক এই Vigorex ট্যাবলেটটি কীভাবে কাজ করে। Vigorex শরীরের PDE5 enzyme block করে রক্তনালীগুলোকে শিথিল করে, ফলে যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গে পর্যাপ্ত রক্ত প্রবাহ হয়, যার মাধ্যমে ইরেকশন শক্ত ও দীর্ঘস্থায়ী হয়। ডোজ ও ব্যবহার পদ্ধতি: যৌন মিলনের 30 থেকে 60 মিনিট আগে একটি ট্যাবলেট খাওয়া উচিত। খালি পেটে খেলে দ্রুত কাজ করে, তবে দিনে একটি বেশি খাওয়া উচিত নয় এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। এর পার্শ্ব প্রতিক্রিয়া: ভিগোরেক্সের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বুক জ্বলা, চোখে হালকা ঝাপসা দেখা, নাক বন্ধ বা মুখ লাল হয়ে যেতে পারে। তবে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গুরুতর হলে ওষুধ বন্ধ করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সতর্কতা ও নিষেধ: যারা হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা কিডনি রোগে ভুগছেন, তারা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। যারা নাইট্রেট জাতীয় ওষুধ খাচ্ছেন, তাদেরকে এই vigorex খাওয়া উচিত নয় এবং যাদের বয়স 18 বছরের নিচে তাদেরও এই vigorex ট্যাবলেটটি খাওয়া যাবে না। সর্বশেষ কথা হচ্ছে, vigorex tablet সঠিক ব্যবহারে পুরুষের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে, যৌন জীবনে স্বাভাবিক ও সাফল্য আনতে সহায়তা করে। তবে এটি শুধু শরীরের জন্য না, মন এবং সম্পর্কের জন্য যত্ন দরকার। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই এই ওষুধ গ্রহণ করবেন না। সতর্কতা মেনে চললে এটি হতে পারে একটি কার্যকর ও নিরাপদ সমাধান। তো এই ছিল vigorex tablet নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও স্বাস্থ্য বিষয়ক রিভিউর জন্য।